সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং দর্শকেরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই দেখতে পাচ্ছি একবারে কালারের মেলা নাকি?
জি ভাই। জি ভাই, দর্শক জানে সাব্বির ভাই মানে হাই কোয়ালিটি কালেকশন, নাটোর জেলার মনে করেন সর্বোচ্চ হাই কোয়ালিটি কালেকশন এবং গোটা নাটোর জেলা চ্যালেঞ্জ দিয়ে বলবো চিরনি তল্লাশি করে এক পিস এগুলা বাচ্চা কেউ দেখাতে পারবি না।
হুম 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 আচ্ছা সাব্বির ভাই, অনেকে তো শখ করে দুই একটা খাসি পালন করার মতো কালেকশন খুঁজতেছে, হ্যাঁ?
জি ভাই, এরকম আমার কাছে প্রচুর আছে, খালি লেওয়া বুঝছেন নি, আমার কাছে প্রচুর আছে, দেখাবো, স্ক্রিনশট দিয়ে দিবি আর যাই আগে দিবি তাই পাবি।
হুম এই হলো কথা। তাহলে একটা একটা করে আমরা দেখবো এবং দাম জানবো।
জি ভাই, হ্যাঁ দর্শক দেখা,
হ্যাঁ, প্রথমেই ধরছেন একবারে কালারফুল এবং হাই ব্র্যান্ডের ছাগল নাকি ভাই?
একদম কালারফুল হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা, যারা শখ করে বাসা বাড়িতে লালন পালন করে তাদের জন্য এই কালেকশনটা ভাই।
হুম
বাচ্চাটা পার্সেন্টেজ কোয়ালিটি দর্শক দেখাবেন।
এই দেখেন মুখ চোখ নাক কান সুন্দর করে খেয়াল করবেন।
এগুলা মনে করেন যে আপনার এগুলো আপনি মাসের ভিতরে এক পিস করে পাওয়া যায়।
হ্যাঁ
আর আমি সর্বোচ্চ চেষ্টা করি দর্শকের ভালোবাসা উপলক্ষে প্রতি সপ্তাহে হাই কোয়ালিটির কিছু কালেকশন করার।
হুম হুম
ঠিক আছে, আমার প্রতি সপ্তাহে ভিডিওতেই দর্শক পাবি, এরকম কালেকশন আমার পাবি।
আচ্ছা। হুম মূল কথা হচ্ছে যারা ভিডিও দেখতেছেন তারা স্থির হয়ে বসুন, আজকে বেশ কয়েকটা দেখার মতো কালেকশন দেখাবো।
আর তবে এই ভিডিওতে মনে করেন যে এখন একটা খাসি দেখে আমি আরো তিনটা পাঠার বাচ্চা বিডার দেখাবো একদম হাই কোয়ালিটি, তারপরে কিছু মেয়ে বাচ্চা দেখাবো 4 পিস।
ঠিক আছে ভাই, ছাগলে চলে আসে। এটার বয়স কেমন চলে?
আচ্ছা ভাই দেখেন, এটার বয়স 4 মাস প্লাস, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে নিয়ে আপনার 26,500 টাকা।
26,500 টাকা। দামাদামি কিছু ভাই?
বাচ্চাটার কোয়ালিটি দর্শক দেখুক, জি সামথিং কথা বলা যাবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এই দেখেন চলে আসতেছে আরেকটা পাঠা নাকি?
এই যে বিডার পাঠার বাচ্চা ভাই,
মূল কথা হচ্ছে আপনারা খামারি হতে চাইলে পাঠার কোনো বিকল্প নাই।
বাচ্চা বিকল্প নাই ভাই।
হ্যাঁ
আর দর্শকের যে চাহিদা এই যে খামার উপযোগী হওয়ার জন্য, তো আমার কাছে ওরকমই কালেকশন আজকে।
হুম হুম
এই ভিডিওর থেকে যদি কেউ প্যাকেজ নিতে চায় আমি প্যাকেজও দিতে পারবো এবং এই দেখেন এরকম কালারফুল বাচ্চা দেবো, সব পাঠার বাচ্চা এবং মেয়ে বাচ্চা।
হুম হুম এই হলো কথা। মূল কথা হচ্ছে যারা সুন্দর এবং হাই কোয়ালিটি বাচ্চা পছন্দ করেন বা বাচ্চা নিয়ে কাজ করতে চান বা ছাগল নিয়ে কাজ করতে চান, তাদের সব সময় ভালো পাঠা কালেকশনে রাখতে হবে।
জি হ্যাঁ অবশ্যই ভাই, এইগুলা পাঠা দিয়ে খালি যদি বীজ দেওয়া যায় ওগুলা মেয়ে বাচ্চাকে, ইনশাল্লাহ ভবিষ্যতে মনে করেন যেগুলা প্রজন্মে বাচ্চা আসবে সব এরকম কালারফুল বাচ্চা হবে অবশ্যই ভাই।
ভালো পাঠা কালেকশন না রাখলে আপনার বাচ্চা ভালো পাবেন না। হুম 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 দামি বাচ্চা পাবে তো। ঠিক আছে, এটার দাম কেমন?
এটা একটা 4 মাস প্লাস পাঠার বাচ্চা, এটার দাম পড়বে 32,000 টাকা।
হুম 32। ঠিক আছে, ছেড়ে দিই। স্থির হয়ে বসুন, আবারও বললাম বেশ কয়েকটা কালেকশন দেখাবো।
এই যে আরেকটা পাঠার বাচ্চা ভাই, এটাও পাঠার বাচ্চা, বাচ্চাটার এটার বয়স 4 মাস, এটার দাম পড়বে না আপনার 22,500 টাকা।
হ্যাঁ, এই দেখেন, দেখে নেন। হ্যাঁ, আচ্ছা এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 22,500 টাকা। তো ফার্স্টের দুইটা মোটামুটি একই কালার, এটা হচ্ছে বাঘা কালারের মধ্যে পড়েছে নাকি?
যারা প্যাকেজ খুঁজছিল এই সপ্তাহ, আমার মনে হয় ভাই এগুলা পাঠা দেখার পরে দর্শক মনে করেন যে ভুল পারবি না, এরকম প্যাকেজ মনে করেন আজ আমি দিব।
হুম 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 আর বরাবরের মতো একই কথা যে ভালো পাঠা না থাকলে ভালো বাচ্চা পাবেন না। আপনি যতই হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা কিনেন, ভালো পাঠা যদি না ধরান বাচ্চা ভালো আসবে না।
হ্যাঁ ভাই, আর দর্শকের যে ভালোবাসা দিছে আমাকে এই উপলক্ষে আমি মনে করেন যে খুব কম পাঠা রাখি, দর্শক জানেই, তবে এই সপ্তাহ মনে করেন কিছু অর্ডার বেশি হচ্ছে, তার জন্য দেন পাঠা দেখাচ্ছি, তিনটা পাঠা দেখা দিলাম, এরপর মেয়ে বাচ্চা দেখা দিলাম।
হুম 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 আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে না আপনি 24,500 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। কয়েকটা মেয়ে বাচ্চা দেখবো। হ্যাঁ,
এই যে মেয়ে বাচ্চা ভাই তোতাপুরি বাচ্চা কি,
এই দেখেন প্রত্যেকটা ছাগলের মুখ চোখ সুন্দর করে খেয়াল করবেন।
এই যে দেখেন
হ্যাঁ, শুধু ভিডিওটা তাকাই থাকেন না ভাইরা, একটু মুখ চোখ নাক কান খেয়াল করবেন। হ্যাঁ, আর
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেন। এই ভিডিওতে যেগুলো বাচ্চা থাকবি, দর্শক তো বাচ্চা প্রচুর কিনিচ্ছে, বুঝতে পারছেন ভাই।
হুম
তবে আমার বাচ্চা তো প্রতি সপ্তাহের বাচ্চা কালেকশন শেষ হয়ে যায়, নতুন নতুন কালেকশন করি।
হুম হুম হুম।
এই সপ্তাহে আরো মারাত্মক কালেকশন করেছি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 3.5 মাস।
দাম?
এটার দাম পড়বে নি আপনি 17,500 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই ভাই। প্রত্যেকটা ছাগল দামাদামি কিছু করতে পারবে তো?
হ্যাঁ ভাই, সামথিং কথা বলার অপশন থাকে, এটা দর্শক জান।
হ্যাঁ, এই অপশনটা সাব্বির ভাই রাখে। হ্যাঁ, আপনাদের নিরাশ করবে না, ফোন দিয়েন, নিরাশ করবে না,
হয় দর্শক জানে সাব্বির ভাই মানে কিছু সুযোগ আছে।
এই হলো কথা। এই দেখেন ছাগলের সিনা দেখেন, দেখে দেখে সিনাটা দেখে দেন।
আই দেখেন মেয়ে বাচ্চা, একদম খাসির মতো একটা মনে করেন যে মেয়ে বাচ্চা।
এই দেখেন, এই ছাগল যদি আপনারা নেন, নিয়ে ফার্স্টে যে তিনটা পাঠার মধ্যে যে কোনো একটা যদি নিয়ে শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বাচ্চা আসবে 100-তে 100 আসবে না?
জি জি অবশ্যই অবশ্যই ভাই, এগুলা মেয়ে বাচ্চাতেই ওরকম পাঠার বীজ দিতে হবে, দেখবেন যে একদম কালারফুল এরকম হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
হুম হুম। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা একটা মেয়ে বাচ্চা, 4 মাস বয়স, এটার দাম পড়বে নি আপনার 17,500 টাকা।
ঠিক আছে। এই যে চলে আসতেছে আরেকটা
এই যে একটা চলে এলো আমাদের নাটোরের কাঁচাগোল্লা, এই দেখেন একদম পুতুলের মতো একটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, 3 মাস বয়স, এটার দাম পড়বে একবারে অফার প্রাইস ভাই 14,500 টাকা।
শর্ট ফেস না? এই দেখেন। আচ্ছা, এটার বয়স কেমন চলে? হুম হুম হুম। 14,500 টাকা, এর মধ্যে সম্মানই থাকবে এবং প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ আপনার
জি ভাই, হ্যাঁ অবশ্যই সম্পূর্ণ ফ্রি, সুস্থভাবে বাচ্চা হাতে পাওয়া পর্যন্ত দায়িত্ব আমার থাকবে।
সব সম্পূর্ণ দায়িত্ব, বরাবরের মতো যেইভাবে দিয়ে আসতেছেন এইভাবে যাবে, তাই তো?
হ্যাঁ ভাই, জি জি এভাবেই চলবি, আল্লাহ যতদিন বাঁচা রাখবি।
আচ্ছা আচ্ছা, এটা কি ছাগল ভাই? এটাও মেয়ে?
এটাও একটা বিটল মেয়ে বাচ্চা ভাই, এর সাথেই তো আরেকটা ছিল দেখা দিলাম, দুইটা কিন্তু একই কালার ভাই।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন? কান দেখেন, কান। হ্যাঁ হ্যাঁ।
দর্শক আবার বলতে পারে, দেখা দিই একটু দাঁড়ান, আই দেখেন দুইটা একই কালার।
হুম। এই যে, এই যে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা ভাই, দাম কি একই পড়বে না কম বেশি আছে?
হ্যাঁ দাম একই পড়বে দুইটা ভাই, এটা 17,500, এটা 17,500।
এটা দাম কেমন
তবে দুইটা একসঙ্গে যদি কেউ নেয় 1000 টাকা কম দিয়ে দেবো।
ভাই? 34,000।
জি ভাই।
ঠিক আছে, নেক্সট। এই দেখেন মুখ দেখেন। হ্যাঁ,
এই যে ভাই একটা মহিষের বাচ্চা নিয়ে এসেছি, এই
<laughs> এই ছাগলগুলো যখন বড় হবে এগুলো রূপ হবে একবারে বাঘের মতো।
দেখেন একদম এখনই কি শরীর দেখেন, লোড়ানোই যাচ্ছে না এখনই, মানে পোলট্রি মুরগির মতো লড়িচ্ছে।
তাকাই থাকলে আপনারা তাকাই থাকবে যে কি দেখতেছে এটা। হুম।
দেখেন শরীর দেখেন ঢোল পাড়িচ্ছে।
<laughs> তবে যেই নেবেন ভাই, আমি একটা অনুরোধ করব যে আপনারা শুধু বাইন্দে থুয়েন না, একটু ভালো খাবার দাবার দিয়ে না।
না না এগুলা রশি মনে করেন পোড়াতেই হবে না, খালি ছেড়ে দিয়ে রাখবেন, বাঘের মতো দেখবেন পিছে পিছে ঘুরিচ্ছে।
হুম হুম।
আর গ্রামের 10 জন লোক দেখলে কবি এটা আবার কি জিনিস, বুঝলেননি?
এই হলো কথা। হ্যাঁ, আপনার যে সুনামটা পাবেন এই আপনার টাকা উসুল হয়ে যাবে, পরে ছাগল তো থাকলোই।
আনকমন। এটাই এটাই যথেষ্ট।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
শখের তোলা আশি তোলা দর্শক বলে না, এটা তো সবাই বলে শখের তোলা আশি তোলা, তো এগুলা তাই।
<laughs> দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা একটা খাসির বাচ্চা, 4 মাস বয়স, এটার দাম পড়বে নি 24,500 টাকা।
হুম হুম। ঠিক আছে, নেক্সট। দামাদামি করে নেবেন কিন্তু। হ্যাঁ, আবার ভিডিও কলে দেখে নেবেন না ভাই,
জি ভাই, এই দেখেন আরেকটু। হ্যাঁ ভাই অবশ্যই 10 বার করে দেখা দেবো, কোনো প্রবলেম নাই।
আপনার যতবার মন চায় আপনি দেখবেন, 10 বারই দেখতে হবে এমন না, একবারে দেখতে পারেন, বেশিও দেখতে পারেন।
হ্যাঁ দেখবেন।
দেখা শোনায় খাওয়া দাওয়া করে দিব, কোনো প্রবলেম নাই ভাই।
আচ্ছা, এটা কি দেখি
আর সুস্থ জিনিস পাবেন আশা করি।
কান দেখা না।
এই জিনিসটা আপনার হাতে পুষানো পর্যন্ত দায় দায়িত্ব আমার থাকবে। এটা আরো বিগত মনে করেন অনেক বছর থেকে আমি ব্যবসা করেছি, দর্শক জানে
হুম। মূল কথা হচ্ছে অনেকে সমালোচনা করেন যে ভাই, বা আবার প্রশ্ন করেন যে ভাই এই ছাগলগুলোর দাম এত বেশি কেন? ভাই দেশি ছাগল এবং উন্নত জাতের ছাগলের মধ্যে তফাৎ অবশ্যই থাকবে।
ভাই। দাম কম বেশি হলে এটা তো দর্শকের বুঝতে হবে, মানে ভালো দামে বেশি, মানে কম দামে কম, এটা বুঝতে হবে ভাই।
হ্যাঁ, এই হলো, হ্যাঁ, এই হলো কথা। আপনি যদি ৮,০০০ টাকা বা ৬,০০০ টাকাতে ছাগল কিনেন, এই ছাগলকে আপনি যদি ৩ বছর ধরে খাওয়ান, এই ছাগল কখনোই আপনার ১০০ কেজি হবে না।
আপনার না না জীবনও লাভবান হতে পারবেন না।
হ্যাঁ, হুম
তবে এগুলা ছাগল আমি গ্যারান্টি সহ বলবো ভাই, উপরে আল্লাহ আছে, নিচে আমরা তো বান্দা।
হুম হুম হুম
এই ছাগলটা যদি আপনি 1.5 বছর লালন পালন করতে পারেন ভাই, খালি পুষ্টিকর খাবার দেবেন আর কিভাবে পরিচর্যা করে বড় করতে হবে ইনশাল্লাহ এটা আমি বলে দেবো।
হুম হুম, এই হলো কথা। এটার দাম কেমন যাচ্ছেন?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা, 4 মাস বয়স, এটার দাম পড়বে নিয়ে আপনি 24,500 টাকা।
ঠিক আছে। হ্যাঁ, মূল কথা হচ্ছে আপনারা কিছু ভিডিও দেখেন, দেখবেন যে একসাথে হাতে নিয়ে হাঁটতেছে মানুষ, হ্যাঁ, ছাগল, যে মানুষের সমান বড় বড় ছাগল হয়ে গেছে।
এই যে হ্যাঁ তাই তো, এগুলাই তো যে লালন পালন করেছে, পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, এগুলো ছাগলই পরিচর্যা করলে ওরকম করতে পারবেন যদি খাওয়াইতে পারেন। এর শরীরে জায়গা আছে, আপনাকে শুধু বানাই নিতে হবে।
এগুলা কি দেন রাবার বারবি কিরম বিশাল বড় বড় খাসি ভাই, কিন্তু পরিচর্যা করতে হবে ভাই ঠিক মতো।
হুম হুম, এই হলো কথা। আচ্ছা, বয়স কেমন ভাই?
এটা একটা রাজস্থানী খাসির বাচ্চা, 4 মাস বয়স, এটার দাম পড়বে না আপনি 23,500 টাকা।
হুম হুম, ঠিক আছে। এই ছাগলগুলো যে বড় হয়, আপনার ফার্ম বাণিজ্য চ্যানেলটা একটু ঘুরেন, ঘুরলে দেখতে পারবেন যে ১০০ কেজি ১০০ কেজি প্লাস ছাগলও আমরা দেখাইছি।
হ্যাঁ অবশ্যই
বিশ্বাস না হলে দেখতে পারেন, আর যারা দেখছেন তারা তো জানেন।
দেখাইছি, তবে ওগুলা কিভাবে বড় হয়েছে, কোথায় থেকে কিভাবে কি করলো দেখেন, এগুলা বাচ্চাই আমাদের কাছ থেকে কিনছে, কিনে কিন্তু লালন পালন পরিচর্যা ঠিক মতো করতে পারিছে বলেই এত সুন্দর বড় হচ্ছে ভাই।
হুম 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 হুম
আপনাদের মনে বিশ্বাস নাই, চ্যানেলে ঢুকেন, ঢুকে যায় ভিডিও টানেন, টানে দেখেন এর থেকে বড় বড় খাসি আছে।
হুম, এগুলোই কিন্তু, এগুলো হচ্ছে ছোট, ওগুলো বড়।
এগুলাই কিন্তু পরিচর্যা করতে হয় ভাই, আপনি কিনে নিয়ে ফেলা দিবেন হবে না।
আবার দাম কেমন ওইটাও দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, দাম কিন্তু দেওয়া আছে, আপনারা বিশ্বাস না হলে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একটা খাসির বাচ্চা, 4 মাস বয়স, এটার দাম পড়বে 23,500 টাকা।
হুম, ঠিক আছে। আর অনেকেই আছেন যে আরও ছাগল দেখতে চান, একটু অপেক্ষা করেন, সামনে কুরবানি আসতেছে, ১০০ কেজির উপরে অনেক ছাগল দেখাবো।
এই যে ভাই একটা, হ্যাঁ ভাই অবশ্যই, এ দেখেন এটা একটা হরিয়ানা বিটল মিশ্রিত খাসির বাচ্চা।
হুম হুম হুম
আমি কিন্তু বললে বলতে পারতাম এটা বিটল বা হরিয়ানা, আমি ক্রস বলছি, মিশ্রিত।
হুম হুম, মিশ্রণ। হ্যাঁ, খাসির বাচ্চা মিশ্রণ হলে উপকার হচ্ছে আপনার মাংসটা বেশি লাগবে।
হ্যাঁ খাসির বাচ্চা,
হ্যাঁ,
বাচ্চাটার এখনই দেখেন সিনা টিনা দেখা যান দর্শক, দেখেন কত সুন্দর একটা বাচ্চা।
দেখেন জায়গা আছে, শুধু মাংস লাগাই নিয়েন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা 4 মাস বয়স, দাম পড়বে না আপনার 20,500 টাকা ভাই।
২০,৫০০, দামাদামি করতে পারবে।
সামথিং কথা বলা যাবে।
এই যে চলে আসছে আরেকটা।
এই যে বিটলের আরেকটা খাসির বাচ্চা ভাই, আধ্যাত্মিক একটা অদ্ভুত একটা কালার ভাই এই বাচ্চাটার,
হুম, এই কালারগুলো সচরাচর কম পাওয়া যায়।
খুবই কম মিলে না তো। অর্ডার করলেও মনে করেন যে আমরা তো এগুলা বাচ্চা গৃহস্থর বাসা থেকে কিনি, বুঝতে পারেননি?
হুম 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 হুম
তবে যখন কিনি এগুলা বাচ্চা হওয়ার পরে আমাদেরকে অ্যাডভান্স করতে হয় গৃহস্থর বাসায়, তাছাড়া পাওয়া যায় না ভাই।
হুম হুম হুম, এই হলো কথা।
আর এগুলা কালার তো খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স চলেছে আপনার মোটামুটি 4 মাস প্লাস।
হুম, হ্যাঁ, দেন একটু দেন, পাতা দেখে খান।
আর দেখেন পাতা টাতা খাওয়া দেখা দেবো, দেখেন <laughs> জিনের বাচ্চার মতো খাবি।
ভিডিও কলে আপনারা আবার খাওয়াই দেখে নিন, কোনো প্রবলেম নাই, যেইভাবে মন চাইবে দেখে নেবেন।
আই দেখেন,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে না আপনার 24,000 টাকা ভাই।
ঠিক আছে, নেক্সট।
আর এক পিস বাচ্চা আছে একদম বিটল খাসির বাচ্চা, এই যে ব্ল্যাক কালারের, এটার বয়স 3.5 মাস।
এই দেখেন, এটার বয়স কেমন চলে ভাই? 3.5 মাস। এটাকে একটু খাওয়াই দেখায়। হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দেখা দেবো দর্শকে। এই দেখেন, এই দেখেন,
এই যে, এই দেখেন, আমি দুই একটা ছাগলে খাওয়াই দেখালাম, আপনারা যেটাই নেবেন খাওয়াই দেখে নিতে পারবেন।
আমার কাছে এতক্ষণ সবই আমি মনে করেন 20,000-এর উপরে বাচ্চা দেখাইছি, একটাও কিন্তু নিচে দেখাইনি।
হুম হুম
এই বাচ্চাটা থাকবে আমার খাসির বাচ্চা, অফার প্রাইস থাকবে একটা ভাই,
হুম অফার মানে সব কটা মিলায় একটা অফার থাকে, যাদের শখ থাকে কিনার কিন্তু বাজেট কম তাদের জন্য।
একটা অফার থাকবে। তবে এই বাচ্চাটার স্ক্রিনশট যায় আগে দিবি ভাই, তার জন্যে সম্মানী 500 টাকা কম, আর আমার তরফ থেকে 500 টাকা কম।
হুম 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 মানে 1000 টাকা কম।
বাচ্চাটা 17,000 টাকা দাম, আমি 16,000 টাকারে পাঠিয়ে দেবো।
হুম আচ্ছা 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 সাব্বির ভাই, মোটামুটি সব কটা ছাগলই তো দেখাইলাম, ঠিক না?
জি ভাই, জি হ্যাঁ,
কেউ যদি মনে করে যে একের অধিক ছাগল নেবে, সেক্ষেত্রে ডিসকাউন্ট মোটামুটি থাকবে তো নাকি?
এটা অবশ্যই সম্মানী থাকবে। ফোনের আলাপে অনেক কথাবার্তা হয়, ওইখানে আমরা অসম্মানী কাউকে করি না ভাই।
হুম। আর ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই সপ্তাহে গেছে এরকম 2টা থেকে 3টা জেলার নাম বলেন ছাগল।
জি জি হ্যাঁ, আমার ছাগল গেল তো আপনি কুমিল্লা 14 গ্রাম গেছে, চট্টগ্রাম সীতাকুণ্ড গেছে, ঝিনাইদহ কালীগঞ্জ গেছে, সাতক্ষীরা কলারোয়া গেছে।
হুম হুম ঠিক আছে, আর দরকার নেই, আর দরকার নেই।
না না, এটা আমার হ্যাঁ দর্শক জানে যে সাব্বির ভাই প্রতি সপ্তাহে বাচ্চা পাঠায়, প্রতিদিনই, আমার প্রতিদিন
<laughs> বলতে গেলে তো এই হলো কথা, কারণ বলতে গেলে আপনার অনেক জেলার নাম চলে আসবে, সেক্ষেত্রে 2টা 3টা জেলার নাম বলে দিই, আর যা কারো জেলা যদি মিলে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন।
হয়। জি, তবে ওগুলা ভাই দেখে আমার ভিডিও প্রচুর দেখে, আর আমি মনে করেন যে ইনশাল্লাহ 64 জেলার ভিতরে মনে হয় গুনিনি, তাও 50-55 জেলাতে আমি পাঠাই দিছি ছাগল।
হুম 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 ইনশাল্লাহ 64টা জেলাতেই যাবে, তবে নাটোর থেকেই যাবে।
জি জি ইনশাল্লাহ, আপনাদের দোয়াতে।
আমাদের টার্গেট নাটোর থেকে 64টা জেলাতে আমরা ছাগল পাঠাবো, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
জি, আমাদের নাটোরের একটা গর্ব ভাই, এই যে এত সুন্দর উন্নত মানের ছাগলগুলা যে আমাদের নাটোর তৈরি হচ্ছে, এটা অনেক অনেক গর্ব আমাদের, বুঝতে পারছেন ভাই?
হুম হুম এই হলো কথা। নাটোর হচ্ছে ছাগল উৎপাদনের একটা কারখানা।
কারখানা,
যদি ভালো জাতের ছাগল নিতে চান, দেখতে চান, নাটোরে চলে আসতে হবে।
তাহলে নাটোরেই পাবেন, নাটোর ছাড়া পাবেন না।
এবং এই farm banijjo চ্যানেল বা নাটোরে যারা ভিডিও করে এই চ্যানেলগুলোতে একটু নজর রাখবেন, অবশ্যই দেখতে পারবেন। সাব্বির ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো,
জি ভাই, আমার অ্যাড্রেস নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম।
মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01309462376, দুইটাই আছে।
হুম হুম এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।